প্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা এই ভিডিওটি দেখার জন্য। আজ এমন একজন মানুষের পৈতৃক ভিটা বাড়ির কথা বলবো যিনি ভারত উপমহাদেশের স্বনামধন্য ক্রিকেটার ও দাদাগিরি অনুষ্ঠানের সুপরিচিত মুখ সৌরভ গাঙ্গুলী।
আপনার নাম কি?
আমার নাম নরচন্দ্র দে।
এই গ্রামের নাম কি?
দেবগ্রাম।
এই ইউনিয়নের নাম?
ইউনিয়নের নাম দুই নম্বর দুই নম্বর পুটিজানা।
কুটিজানা। সৌরভ গাঙ্গুলী ঘর বাড়ি কোনটা আপনি চিনেন?
এই যে এই ছবি।
চলেন যাই, কোন দিক দিয়ে যায় জানতো দেখি।
বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকলেও সৌরভ গাঙ্গুলীর পৈতৃক ভিটা বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়ায়। শোনা যায় দেশভাগের সময় তাদের পুরো পরিবার ভারতে চলে যায়। তবে এখনও ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়ায় ভারতের সাবেক ক্রিকেটার স্টার ও বর্তমান ভারতীয় ক্রিকেট বোর্ড সভাপতি সৌরভ গাঙ্গুলীর পৈতৃক বাড়ি রয়েছে। বাড়িটি ছিল সৌরভের প্রপিতামহের বাড়ি। সৌরভের দাদু দেশভাগের অনেক আগে কলকাতায় স্থায়ী হয়ে যান।
এইটাই ছিল সৌরভ গাঙ্গুলী ঘরে স্মৃতি, গাঙ্গুলি ঘরের স্মৃতি আর কি।
কোনটা?
এই যে এই যে পিছনে এই যে ওয়ালটা,
এই ওয়ালটা এখনো বিষয়।
জি।
আপনারা তো এই গাঙ্গুলি বাড়ির এলাকারই, আপনারা এইখানের ভিটে বাড়ি আপনাদের।
জি জি।
আচ্ছা, কথিত আছে যে দেশ বিভাগের সময় ভারত উপমহাদেশের যে বিখ্যাত ক্রিকেটার সৌরভ গাঙ্গুলী, তাদের নাকি বলে জন্মভূমি ছিল এই ফুলবাড়িয়া উপজেলার দেবগ্রামে।
জি,
এটাই তো সেই দেবগ্রাম।
জি জি, সেই দেবগ্রাম।
আচ্ছা, এই সম্পর্কে আপনার আমি একটু জানতে চাচ্ছি, আপনি কিছু বলেন যে আসলে আপনি কি শুনছেন বা কি জানেন এখানে কাদের কাদের ভিটা আছে?
এখানে আমরা শুনছি যেমন শ্যাম গাঙ্গুলি, বনকিন গাঙ্গুলি, শরৎ গাঙ্গুলি, হেম গাঙ্গুলি, শৈলাস গাঙ্গুলি, এই নামগুলো আমরা শুনছি।
উঁচা ওই বিল্ডিংটা যে জঙ্গলের ভিতরে ডাকা, এটা কি ছিল?
এইটা পূজার মন্দির ছিল।
এটা কাদের মণ্ডপ ছিল?
এইটা ওই গাঙ্গুলি করে জি, ওরা একটু গাঙ্গুলিরাই পূজা করতে, আমরা তার মুসলমানরা তখন আমরা এখানে থাকি না।
ওদের ছিল এখানে। না না, আপনারা কি দেখছেন? আপনারা কি দেখছেন?
আমরা এখানে বলি বলি টলি দেখছি,
মহিষ পাঠা বলি দিতে দেখছেন?
পাঠা বলি, মহিষ বলি।
কোন জায়গায় দেখতে করতো?
এই জায়গায় বলি হ্যাঁ।
এই জায়গায় বলি হতো। আপনারা এখানে কি বলেন? এখানে কি আরেকটা কি ছিল? কাচারির ঘর ছিল কোন জায়গায়?
এই জায়গাতে,
এই জায়গায় ছিল। এটা ভাঙ্গি আসছে,
এটা কাচারি ঘর ছিল, তারা
মানে ভাঙ্গিয়ে ফেলছে।
উনি যদি এখানে আসে, আমরা টেলিভিশনে ওনার খেলা টেলা দেখি, যে আমাদের গ্রামের অনেকের কাছেই বলি যে এই সৌরভ গাঙ্গুলী আমাদের, তাদের বিঘা জমিনেই আমরা থাকতাছি।
হ্যাঁ, আমাদের লোক।
এখন তারা যদি আসে, বাস্তবে আসলে আমরা তো তারা দেখতাম।
কিন্তু এখনও স্বমহিমায় দাঁড়িয়ে আছে তার সেই পূর্বপুরুষদের গাঙ্গুলি বাড়িটি, যেটার পরিমাণ প্রায় দুইশত চল্লিশ শতক। বর্তমান বাড়িটি নির্মাণ করেছিলেন তার দাদু স্বর্গীয় গোপাল গাঙ্গুলি। বাড়িটিতে ছয়টি পুকুর রয়েছে, রয়েছে দুটি মন্দিরও। এই গাঙ্গুলি ভিটায় এখন চারটি মুসলিম পরিবার বাস করেন। হ্যাঁ, এই সৌরভ গাঙ্গুলীর পৈতৃক ভিটার সন্ধানে টিম সময় কথা বলে গিয়েছিল।
এই বিষয়ে আপনি কি জানতেন যে এখানে সৌরভ গাঙ্গুলিদের বাড়ি এই বিষয়ে, এই দেবগ্রামে?
সে যদি বলে তে গাঙ্গুলি বাড়িরই, আর যদি সে না বলে তে তো বলতে পারি না এটা সঠিকটা।
না, আপনি সঠিকটা জানেন না।
না না, সঠিকটা জানি না, যা সত্য এইটাই।
আপনার স্বামী কি বলে গেছে এই বিষয়ে?
সে স্বামী কিছুই বলে নাই।
তারা কি এই বিষয়ে কিছু জানতো?
না না,
সুদীপা চ্যাটার্জি, জি বাংলায় যিনি রান্নাবান্নার অনুষ্ঠান করে, উনার তো এটা মনে হয় মামার বাড়ি, তা আপনার কি লাগে?
মামার বাড়ি। আমার বাগ্নি ননাসের মেয়ে।
ওনাদের এটা বাড়ি পূর্বপুরুষরা। এই রিসেন্ট কি উনি আসছিলেন?
হ্যাঁ, আসছিল, আজ থেকে ছয় বছর আগে আসছিল।
ছয় বছর আগে আসলে পরে কি উনি কি বলছিল যে এই সৌরভ গাঙ্গুলী সম্পর্কে তিনি কিছু জানে? তিনি আর জিজ্ঞাসা করে নাই।
সত্য মিথ্যার অবসান বা সঠিক ইতিহাস এখনও অনেকটাই বিতর্কিত। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।